নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে ছোলে রান্না করব ঠিকই, কিন্তু একদম অন্যরকম। চলো শুরু করা যাক। হ্যাঁ, প্রথমেই না দেখো সারা রাত ভিজিয়ে রেখেছিলাম ছোলে, নাহলে না ভেজালে তো হবে না। চানা ছোলাগুলো ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে এক কাপ মতনই নিয়েছি, বেশি নিইনি, মাপ পরিমাপ সব আমার দেওয়া আছে। আর একটা আলু দিয়ে এটাকে ওই 4-5টা মতন সিটি একটু নুন দিয়ে হুইসেল দিয়ে দিতে হবে। হ্যাঁ, জোর গ্যাসেই করে নিতে পারো, 5টা 6টা মতন দিতে হবে কিন্তু, নাহলে এটা সিদ্ধ হবে না, ঠিক এই মতো। দেখো চানা ছোলাটা সেদ্ধ হয়ে যাওয়ার পর অল্প একটু নিয়েছি, হাফ কাপ মতন একটু চানা নিয়ে নিলাম। আর এই আলুটা দিয়েছিলাম না একটা আলু, সেটাও দিয়ে সিদ্ধ আলুটা দিয়ে দিলাম। আর এর মধ্যে দেবো একটু টক দই, দিয়ে না এটাকে একদম পেস্ট করে নেবো। জানো তো এইটাই এটার মানে একটা আলাদা একদম অন্যরকম এই রেসিপি। তোমরা একবার একবার বাড়িতে করে দেখো, সবাই বারবার চেয়ে খাবে আর বারবার বলবে এটা করতে। তো দেখো এরকম একটা স্মুথ একদম পেস্ট তৈরি করে নিয়েছি। এবার একটা মশলাও তৈরি করে নিই, যেটা মোটামুটি থাকলে আর কি অনেকক্ষণ মশলাটা বেশ ভালো হবে ম্যারিনেট। হ্যাঁ, তো দেখো এখানে কাশ্মীরি গুঁড়ো লঙ্কা নিলাম, আর নিচ্ছি হচ্ছে হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। হ্যাঁ, দিয়ে এই মশলাটার মধ্যে একটু জল দিয়ে না একটুখানি আমি ভালো করে মিশিয়ে নেবো ঠিক এই মতো। আর দেখো সবসময় তো আমি বলি মশলা যে কোনো রান্নায় দিলে সচরাচর একটু জল দিয়ে গুলে নিলে খুব ভালো হয়। চলো তাহলে এটাকে রাখি আলাদাভাবে। এবার দেখো একটা পাত্রে আমি নিলাম তেল, হ্যাঁ কুকিং অয়েল নিয়েছি। আর তেলটাকে একটু গরম করে নেব, নিয়ে না এর মধ্যে হচ্ছে আমি একটু দেবো হচ্ছে জিরে, গোটা জিরে আর কি, অল্প দিয়েছি, মাপ পরিমাপ সব আমার ভিডিওতে দেয়া আছে। আর দেখো এখানে আদা কুচি দিয়েছি, লঙ্কা কুচি দিয়েছি, দিয়ে হালকা এই 1 মিনিট মতন হাফ মিনিট মতন একটুখানি জাস্ট একটু ভাজা ভাজা করে নিতে হবে। হ্যাঁ, হাফ মিনিটই বলতে পারো, মানে হালকা যাতে একটু অ্যারোমাটা আসবে, ব্যাস তখনই হয়ে যাবে। আর জানো তো একটা পেঁয়াজ দিতে হবে এখানে, পেঁয়াজটাও আমি একদম চপড করে রেখেছি, ওগুলো আর দেখাইনি তোমাদের, কাটাটা একদম চপড হবে, ওটা আর কি দেখাবো বলো তো। যাই হোক, ওই চপ করা পেঁয়াজটা দিয়ে একটু একদম বাদামি রং করে কিন্তু ভাজতে হবে মিডিয়াম ফ্লেমে, হ্যাঁ পুড়ে পুড়ে না যায়, কেমন এই মতন ভেজে নিয়েছিলাম। ঠিক এরকম দেখো বাদামি রং করে ভেজে নিতে হবে। আর দেখো এখানে একটুখানি দিলাম হচ্ছে চিনি দিলাম, যাতে রঙটা একটু তাড়াতাড়ি ধরে যায়। আর আমি এমনি মানে বাদবাকি সময় আমি কিন্তু কোনো চিনি মেশাইনি, এই এখনই দিলাম চিনিটা, এই সময়টাই দিয়ে দেবে এক ছোটো চামচের এক চামচ মতন, তাহলেই হবে, বেশি চিনি দেওয়ার প্রয়োজন নেই। তোমাদের যদি মনে হয় আমরা একটু মিষ্টি মিষ্টি যারা খেতে ভালোবাসি তারা পরবর্তীকালে একটুখানি চিনি দিতে পারো একদম শেষে, কেমন। তো মশলাটা যেটা করে রেখেছিলাম তো সেইটা মশলাটা ঢেলে দিয়ে না এইটাও কিন্তু 1-2 মিনিট আমি খুব ভালো করে কষিয়ে নেবো, জানো তো। একটু জলও দিলাম, মানে বাটিটা ধুয়ে যতটুকুনি হয় দিয়ে না একদম দেখো তেল ছাড়া ছাড়া হবে। একটু মশলাটা না কষলে মশলার কাঁচা কাঁচা গন্ধ ছাড়বে, আমরা তো সবাই জানি। তো দেখো এরকম একটুখানি কষে নিয়েছিলাম, ভালোভাবে কষে দেখেছো এরকম তেল ছাড়া ছাড়া হয়ে গেলো, মশলাটা একদম তৈরি হয়ে গেছে। আমি এখানে টমেটো কিচ্ছু দিইনি, হ্যাঁ। দিয়ে এরপরে দেখো এখানে হচ্ছে আমি যে পেস্টটা করেছি আর কি, ওই চানা এটা আর হচ্ছে আলুটা, সেই পেস্টটা এর মধ্যে দই এর মধ্যে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবো প্রথমে, জানো তো। এরমভাবে মিশিয়ে নিতে হবে। দেখবে না একটুখানি যেন মনে হবে আটকে আটকে যাচ্ছে, তা না, কিন্তু মিডিয়াম ফ্লেম করে এটা মোটামুটি একটুখানি করে নিতে হবে। তারপরে ওই মিক্সির জারটা ধুয়ে যতটুকু জল হয়, ধরো 1 চামচ একটুখানি আমি দিয়েছিলাম ধুয়ে আর কি। তো এটাকে দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিলাম ঠিক এই মতো। তোমাদের কেমন লাগছে জানাতে আমাকে ভুলো না, কেমন? আজকে দেখো এইরকমভাবে তোমাদের দেখালাম এই রেসিপিটা। যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, শেয়ার করো বন্ধুরা, হাইপ দিও, হাইপটাও করে দিও। আর আমি কিন্তু সবাইকে হাইপ করে দিই, লাইক করি, অবশ্যই করি। আর দেখো এখানে আন্দাজ মতো নুন দিয়ে দিলাম, মাথায় রেখে নুনটা দিও কিন্তু, কারণ সেদ্ধ করার সময়ও নুন দিয়েছিলাম, সেই মতন নুনটা আন্দাজ মতন দিতে হবে আর কি। দিয়ে খুব ভালো করে এই মতন এটাকেও মিশিয়ে নিলাম। হ্যাঁ, এটা ওই 1-2 মিনিট এটাও একটুখানি মানে কষিয়ে নিলাম বলতে পারো। তাতে করে কি হবে, মানে স্বাদটা খুব ভালো হবে। দেখছো ওর কালারটাও চেঞ্জ হয়ে গেল আর এটা একদম ফুটছে। এরপরে এই চানাগুলো দিয়ে দিলাম এর মধ্যে। চানাগুলো দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নিলাম। এরকমভাবে মিশিয়ে নিতে হবে। এইটা না রুটি, পরোটা, লুচি, হ্যাঁ, সব কিছুর সাথে ভীষণ ভালো লাগবে খেতে, একদম অন্যরকম চানা। এই রেসিপি তো মানে এরকম রেসিপি অনেক রকম হয়, অনেকভাবে আমরা খেয়েছি, আমার চ্যানেলে দেওয়াও আছে, কিন্তু এটা একদম অন্যরকম জানো তো। তো সেই জন্য তোমাদের সাথে এটা শেয়ার করলাম। তো দেখো এই মতন খুব ভালো করে একটুখানি জোর গ্যাসেই ফুটিয়ে নিও, তাতে অসুবিধা নেই, কারণ চা এতে তো সিদ্ধ হয়েই গেছে। এবার ফুটতে দিলাম। এবার দেখো একটা তড়কা দেবো। হ্যাঁ, একটু ঘি নিয়েছি, আর এর মধ্যে কুচি করে মানে লম্বা লম্বা করে কাঁচা লঙ্কা একটাই দিয়েছি, আর একটুখানি ওই 1 ইঞ্চি মতন ধরো পাতলা পাতলা করে ওই আদা কেটে নিয়েছি। নিয়ে না একটু হালকাভাবে একটু মানে একদম শ্যালো ফ্রাই বলতে পারো, হ্যাঁ শ্যালো ফ্রাই, হালকা একটু এদিক ওদিক করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম ঘিয়ের মধ্যে, হ্যাঁ, নাহলে কাঁচা কাঁচা যেন কেমন লাগে আমাদের, আমার যেন কেমন লাগে, তোমাদের কেমন লাগে আমি জানি না, তো আমার কেমন যেন লাগে, তাই আমি এটা ভেজে নিয়েছিলাম। ব্যাস গরম গরম সার্ভ করে দাও, আর এর ওপরে এই তড়কাটা দিয়ে দাও, অসাধারণ লাগবে খেতে। কেমন লাগলো গো আজকের রেসিপিটা জানাতে আমাকে ভুলো না, কেমন? আজকের মতন তাহলে এইটুকু থাক, কাল আসছি নতুন কোনো কন্টেন্ট নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো। Thank you friends. আর আমার চ্যানেলটা প্লিজ প্লিজ সবার সাথে শেয়ার করো, বন্ধু বান্ধব ফ্যামিলি সবার সাথে। Thank you.